চলা যাবো এখান থেকে কেউ থাকবে না যিনি থাকার উনি যখন থাকেন নাই কারোর কাছে মালাকুল মহৎ অনুমতি নিয়ে আসে না আসবে না শুধু একজন মোহাম্মদুর রসুল উল্লাহ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের কাছে মালাকুল মহুদ যখন আসছেন তো আল্লাহ বলছে বন্ধুর কাছে অনুমতি নিয়ে ঢুকবে অনুমতি দিলে ঢুকবে নাইলে বের আসবে বন্ধু আমার খবর তার অনুমতি ছাড়া যায় ঘট যায় ঢুকা যাবে না আমাদের কারো কাছে অনুমতি নিয়ে আসবে না ওনার কাছে অনুমতি নিয়ে গেছেন তারপরও বলছে শোনো ঢুকার অনুমতি দিলেই কিন্তু হাত রাইখা দিবা না আবার অনুমতি নিবা রাখবা কি রাখবা না বন্ধু যদি হা বলে তো রাইখো যদি না বলে তো চলে আইসো না বন্ধু আমার কার বন্ধু কার বন্ধু হাবিবুল্লাহ কার বন্ধু যার কারণে তো আমাদের সাথে বন্ধুত্ব আমাদের সাথে দুই দিক দিয়ে আল্লাহর বন্ধুত্ব একদিক দিয়া না দুই দিক দিয়া হায় উম্মত তো আল্লাহ চিনেনা রসুল ও